আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার ভাইরা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Nasib patwery চাঁদপুর থেকে। এই দেখতেছেন মিক্সচার মেশিনে মিক্সচার করা হচ্ছে। আমরা একটি মেশিন ডেলিভারি করছি কুমিল্লার আড্ডা জলমে। তো যাই হোক, সকাল থেকে আমরা যে প্রথম দিন যখন মেশিনটা ডেলিভারি দিয়ে গেছি তখন কিন্তু আমরা ট্রেনিং দিয়ে গেছিলাম। তো যাই হোক, বানাইতে পারে নাই। তারপরে আবার সারাদিন আজকে অনেক কষ্ট করছে, বানাইতে পারে নাই। সকালে আমার ফোন দিছে, দেওয়ার পরে আমি এক ঘন্টা পরে ইনশাল্লাহ রওনা দিয়ে চলে আসছি। এখন এই যে দেখা দেখতেছেন মিক্সচার করা শুরু হয়ে গেছে এবং আমরা কিন্তু ব্লক অলরেডি তৈরি করে ফেলেছি। এই যে দেখেন, এ হচ্ছে আমাদের মেশিনটি, ম্যানুয়াল মেশিনটি, দুই মোটরের একসাথে ছয়টি করে কংক্রিট হলো ব্লক তৈরি করা হচ্ছে। এই যে দেখেন, ইনশাল্লাহ আমি আসার পরেই ব্লকগুলো আমরা তৈরি করে ফেলেছি। এ হচ্ছে ফিনিশিংগুলো। তো যাই হোক, এটা ওই যে বাচ্চা হাত লেগে মানে কর্নার ব্লকটা একটু ভাঙছে। তো যাই হোক, দেখতেছেন এ হচ্ছে আমাদের ব্লকের যে গুণগত মান বা ফিনিশিংগুলো, এ হচ্ছে আমাদের মেশিন। তো যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে সাইডে কিন্তু আমরা একটা লক ব্যবহার করে দিয়েছি, হ্যাঁ, যাতে অনেক ইজিভাবে ব্যবহার করতে পারে। তো যাই হোক, এই যে সুইচ বোর্ডের অপশনটা দেখতেছেন, এটি কিন্তু খুবই আকর্ষণীয় একটা জিনিস, একটি বোর্ড, যা কিন্তু এর দ্বারা তো কাজের অনেকটা সুবিধা হচ্ছে, অনেক সুবিধা হচ্ছে। আমরা লিমিট ব্যবহার করছি এর মধ্যে। যাই হোক, এই দেখতেছেন সুইচ বোর্ডের যে অপশনটি, এখন মিক্সার মেশিন চালাতে দুইশো আট ভোল্ট শো করতেছে, কিন্তু দুইশো ছয়, সরি দুইশো ছয়ে আছে এখন। ডিসপ্লেতে ভালো তো বোঝা যাচ্ছে না, কিন্তু তারপর বাকিটা দেখি, যেহেতু ভোল্টেজের সমস্যা আছে, আমরা কতটুকু সাকসেসফুল হইতে পারি বাকিটা বলতেছি। ইনশাল্লাহ আমাদের সিমেন্ট দেওয়া হয়ে গেছে এবং সিমেন্ট মিক্সার হয়ে গেছে। আমরা দেখি কি অবস্থা, অবশেষে পর্যন্ত আমরা দেখাবো। সবাই আমাদের সাথেই থাকবেন।